আসসালামু আলাইকুম। Digital Scale JH পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তিরিশ কেজি Digital Scale বাটনই সমস্যা। বাটন বলতে ক্যালকুলেটরের বোর্ড এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই নম্বরগুলোই সমস্যা। এই নম্বরগুলো সমস্যা হলে কি করবেন আপনারা, আমি এখন ভিডিওতেই দেখাবো। এখানে প্রথমে আমি জিরো বাটনটা খুললাম, এই যে টাচ বাটন যেটা বলে। এই বোর্ডের সমস্যা হলে শুধুমাত্র যেটাই সমস্যা, যদি জিরোই সমস্যা হয় জিরো পাল্টাতে হবে, আবার ওয়ানে সমস্যা হলে ওয়ানে পাল্টাতে হবে। তার মানে যেটাই সমস্যা ঠিক সেই জিনিসটাই পাল্টাতে হবে। যদি সেই জিনিসটা না পাল্টান তাহলে হবে না, সেই জিনিসটাই পাল্টাতে হবে যেটা সমস্যা সেটাই। কারণ অনেকে আছে বোর্ড ধরে বাদ দিতে চায়, তাদের উদ্দেশ্যে বলা আমাদের কথাটা যে বোর্ড ধরে বাদ দেওয়া লাগবে না। যদি একই সমস্যা হয় একটা পাল্টায় দেবেন, বা দুই যদি সমস্যা হয় দুই নম্বরটা পাল্টায় দেবেন। আমি যে জিনিসটা এখানে দেখাবো যে এখানে আছে জিরো বাটনের সমস্যা, লেখা জিরো, যেটি আরও জিরো, এবং শূন্য যে বাটনটা সেই বাটনটাও সমস্যা, আবার তিন নম্বর যে বাটনটা তিন নম্বর বাটনটাও সমস্যা। আমি এভাবেই একটা একটা করে আমি এই বাটনগুলো আস্তে আস্তে পাল্টে ফেলবো। সেই ক্ষেত্রে আমার অনেক সময় টাকা সাশ্রয় হবে। বোর্ডটা ভালো থাকলে অনেক সময় বোর্ডের দরকার নেই বোর্ডটা পাল্টানো। অনেক মিস্ত্রি আছে বোঝে না, তাই অনেক সময় পাল্টায় দেয় এগুলো, কিন্তু না পাল্টালেও এগুলো সমাধান আছে। যেমন যে কোনো সমস্যা সমাধান অবশ্যই আছে। লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা রেগুলার ভিডিও ছাড়ি। স্কেলের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা যে কোনো স্কেলের জন্য অবশ্যই সমস্যার সমাধান দিতে পারবো, যে কোনো স্কেল। আল্লাহ হাফেজ।